আসিয়ার ইন্তেকালের চব্বিশ ঘন্টা পার হতে না হতে আবার নারায়ণগঞ্জে একই ঘটনা। কোথায়? নারায়ণগঞ্জে। এগুলো কিসের ইঙ্গিত দিচ্ছেন আমাদেরকে? অর্থাৎ মানবতা। আসিয়া তো দুনিয়া থেকে বিদায় নিয়েছে শহীদদের মৃত্যু। আসিয়ার একদিকে নিষ্পাপ আট বছরের মেয়ে শিশু অপরাধ করতে পারে না। অপরাধ কি জিনিস সে বুঝে না, বুঝে? অপরাধ কি জিনিস সে বুঝে? বুঝে না। আসিয়া তো নিষ্পাপ। আসিয়া আমাদেরকে এই মেসেজ দিয়ে গেছে, দিয়েছে যে ও পৃথিবীর মানুষ, বাংলার মানুষ, আমি চলে যাচ্ছি, তবে তোমাদের উপর একটা দায়িত্ব দিয়ে যাচ্ছি, আমার মতো আসিয়া যেন আর দ্বিতীয়বার দর্শিত হয়ে মৃত্যুর কোলে ঢলে না পড়ে, সেদিকে তোমরা লক্ষ্য রাখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখনো যদি আমাদের অনুমতি না আসে তাহলে আমরা মানুষ নামের কুলাঙ্গার, ঠিক কিনা বলে? আমরা মানুষ নামের কি কুলাঙ্গার। আমি মাননীয় প্রশাসন, মাননীয় সরকারকে বলবো, এই ধরনের আসিয়ার আসিয়াকে যিনি ধর্ষণ করেছেন ওই ব্যক্তির শাস্তি আপনি ফাঁসি দিলে হবে না, আপনি ওই ব্যক্তিকে আম জনতার কাছে আপনি তুলে দেন, ওরাই বিচার করুক, ওরাই বিচার করুক। মানুষের আম জনতার বিচার থেকে সারা পৃথিবীর মানুষদেরকে স্তব্ধ করে দিতে হবে যে এই ধরনের আসিয়ার মতো কোন নারী যদি কোন শিশু যদি বলাৎকার হয়, ধর্ষণ হয়, তাদের শাস্তি হবে পাবলিকের হাতে। পাবলিকরাই মারতে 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 তাকে জাহান্নামের নিম্নস্তরে পৌঁছিয়ে দিয়ে, ঠিক কিনা বলে? একদম বিচার করলে হবে না। এই ধরনের অনেক বিচার আমরা বিগত আমরা দেখেছি। একজনকে মারা হয়েছে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে দিয়ে, কোথায়? সোনাগাজীতে। ফেলে নুসরাত জাহান, আপনার নাম বলে গেছেন, নুসরাত জাহানকে কেরোসিন ঢেলে দিয়ে তাকে ফুড়ে মারা ফুড়িয়ে মারানো হয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। তার কিন্তু ফাঁসি হয় না, কি হয় না? তার সাথে সম্পৃক্ততা ছিল। মাধ্যমে বলে, খবরদার, তোমাকে যেন তোমাকে যেন হক কথা বলতে, হক কাজ করতে, সত্য কথা বলতে পৃথিবীর কোনো মানুষের মহব্বতে মোহ না করে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মহিলা সাহাবী, তিনি ছুরির দায়ে তার হাত কর্তন করার নির্দেশ দিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মায়েশা গিয়ে একটু অনুমতি চাইল, ইয়া রাসূলুল্লাহ, ওনার নাম ছিল ফাতেমা, ইয়া রাসূলুল্লাহ, এই মেয়ের নাম ফাতেমা, এই এই ফাতেমা আপনার ফাতেমার একটু মহব্বতে বান্ধবী, একটু চেষ্টা করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আয়েশা, দ্বিতীয়বার আরেকবার তুমি অনুমতি চাইবে না, সুপারিশ করবে না। এই এই ফাতেমার হাত যেমনি ভাবে কর্তন হচ্ছে, এই ফাতেমার স্থলে যদি আমার মেয়ে ফাতেমা হতো, খোদা কি কসম, যে আল্লাহর হাতে আমি রাসূলুল্লাহর প্রাণ, সে আল্লাহর কসম করে বলছি, আমার ফাতেমাও আমার এই শাস্তি থেকে কখনো মুক্তি পেত না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ইসলাম, এই ইসলাম রাসূলুল্লাহ আমাদের শিক্ষা দিয়েছে। আমার ভাই হোক, আমার বোন হোক, আমার সন্তান হোক, আমার আত্মীয় হোক, আমার শুভাকাঙ্ক্ষী হোক, যে হোক না কেন, শাস্তি যেই শাস্তিযোগ্য অপরাধ করবে অবশ্যই অবশ্যই তাকে শাস্তি পেতেই হবে, এখানে কোনো হেরফের চলবে না। ঠিক কিনা বলে? এই শিক্ষা ইসলাম আমাদেরকে দিয়েছেন, এই শিক্ষা কার শিক্ষাই আল্লাহ এবং তার রাসূল আমাদেরকে দিয়েছেন। ঠিক কিনা বলে? সুতরাং মাননীয় সরকারকে, মাননীয় প্রশাসনকে বলবো, অনতিবিলম্বে আপনাকে গ্রেপ্তার করেছেন, আবার তিন মাস ছয় মাস এক বছর পর দুই বছর পরে তাকে জামিন দেওয়া যাবে না। এবং একটা জিনিস দেখতে খুব ভালো লাগছে আমার, ওই লম্পটের পক্ষে, ওই লম্পটের পক্ষে একজন আইনজীবী, একজন আইনজীবী তিনি কি করতে চেয়েছিল, তার কেস নিয়ে একটু লড়তে চাইছিল, পাবলিকরা ধরে উত্তম মাধ্যম দিয়েছে, আলহামদুলিল্লাহ। অর্থাৎ দর্শকের দর্শকের পক্ষে কোনো আইন নাই, কোনো কোনো প্রকারের সহানুভূতি নাই। কিসের সহানুভূতি? আজকে যদি আপনি সহানুভূতি দেখাচ্ছেন, আপনি লয়ার, আপনি আইনজীবী, আজকে আপনি ওই মেয়ের বিপক্ষে, দর্শকের পক্ষে আপনি ওই কেসে লড়তে গিয়েছেন, এই স্থলে যদি আপনার মেয়ে হতো, আপনার বোন হতো, আপনি লড়তেন? কথা বলেন না। নিজের বেলায় বরাবর ষোলো আনা ঠিক আছে, আর একজনের বেলায় কেন ছাড়া হবে না। এই ধ্যান ধারণা মাথা থেকে ফেলে দেন, ছুড়ে মারেন, নিক্ষেপ করেন ডাস্টবিনের মধ্যে। আইন সবার জন্য সমান, আমার জন্য একরকম, আরেকজনের জন্য আরেক রকম হবে। সবার জন্য কি? সবার জন্য সমান। এটা আমার মেয়ে হোক, আমার ছেলে হোক, বা আত্মীয় হোক, যার জন্য হোক না কেন, আইন আইন, আইনকে শ্রদ্ধা করে আইনের আইনকে আইনের জায়গায় রাখেন, আইনকে গাইন বানিয়েন না। আমরা তো আইনকে গাইন বানিয়ে ফেলি। সকালবেলায় এক ধরনের, দুপুরবেলায় আরেক ধরনের, রাতের বেলায় আরেক ধরনের। এটা কোনো আইন? এটা গাইন হয়ে যায় না, গাইন হবে না। আইনকে আইনের জায়গায় রাখেন, আইনকে আইনের জায়গায় রাখেন। এই ধরনের আসিয়া যেন কোনো ঘরের মধ্যে আর ধর্ষিত না হয়, লাঞ্ছনার শিকার হয়ে পৃথিবীর জমিন থেকে বিদায় দিতে না হয়, সেই ধরনের আইন আমরা চাই। আপনারা চান কিনা? দুই হাত তুলে চান কি চান না? আমরা চাই। আল্লাহ তুমি সাক্ষী রাখো, আমরা এই আসিয়ার মতো, আমার মেয়ে, আমার বোন আসিয়ার মতো যারা এই ধর্ষণের শিকার হয়ে পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ এইভাবে ধর্ষিত যেন আর কোনো মেয়ে না হয়। আল্লাহ বাংলার জমিনে আমরা কোরআনের আইন, কোরআনের শাসন চাই। আল্লাহ তুমি আমাদেরকে কবুল আর মঞ্জুর করো।
তাদের কবুল আর মঞ্জুর করো। এই দেশের মধ্যে এমন আইন করা হোক, আইন যেন সবার জন্য সমান হয়। এই ধরনের অপরাধ যারা করবে প্রত্যেকটি অপরাধের বিচার যেন পুঙ্খানুপুঙ্খানুভাবে হয়। এই দেশের মধ্যে কোরআনের আইন আল্লাহ তুমি চালু করতে দাও, এমন ব্যক্তি তুমি নিযুক্ত করে দাও। আল্লাহ তুমি আমাদের দোয়া করিয়ে তুমি কবুল আর মঞ্জুর করো। আমিন। আল্লাহ আমরা কবুল দোয়া করতেছি, কবুল করার মালিককে আমাদেরকে চেষ্টা করবে, করতে হবে। এই ধরনের এই ধরনের অপরাধ যারা করবে তাদের কোনো নিস্তার। একজনের কারণে পুরো সমাজের বেইজ্জতি, একজনের কারণে, এক পুরুষের কারণে আঠারো কোটি মানুষের মধ্যে যদি আপনার দশ কোটি বা দশ দশ কোটি যদি আপনার পুরুষ থাকে, ওই দশ কোটি পুরুষের বেইজ্জতি, ঠিক কিনা বলে? এটা শুধু বাংলাদেশের মধ্যে নয়, সারা পৃথিবীর মানুষের কাছে এই নিউজ গিয়েছেন যে বাংলাদেশের মধ্যে নিজের জিওরিও তাদের কাছে মুক্তি পায় না। বলে বলুন নাউজুবিল্লাহ। এই নিউজ আমাদেরকে লাঞ্ছিত করেছে, আমাদেরকে বঞ্চিত করেছে মানব সভ্যতা থেকে, ঠিক কিনা বলে? আল্লাহ পাক কি বলেন দেখেন, আল্লাহ পাক বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকুম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস। রোজাকে আমাদের জন্য ফরজ করা হয়েছে। তখন আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ঈমানদার বান্দারা, কুতিবা আলাইকুমুল কিসাস, তোমাদের উপরে কিসাসকে ফরজ করা হয়েছে। সুবহানাল্লাহ বলে। কিসাস মানে একজনের হত্যার বিনিময়ে আরেকজনকে হত্যা, যিনি হত্যা করেছেন, কাতেল এবং মুকাতেল, যিনি হত্যা হয়েছে, যিনি হত্যা করেছে, যিনি যিনাকে হত্যা করা হয়েছে, যিনি হত্যা করেছেন ওই মুকাতেলকেও ঠিক একই শাস্তি পেতে হবে। এটার নাম হচ্ছে কিসাস। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ পাক কিসাসকে ফরজ করেছেন। কি করেছেন? কিসাসকে ফরজ করেছেন। হাত কেউ যদি হাত কাটে, যিনি হাত কেটেছেন তারও হাত কেটে দিতে হবে। কেউ যদি চোখ নিয়ে ফেলে, যিনি চোখ নিয়েছেন তার চোখ নিয়ে ফেলতে হবে। কেউ যদি কাউকে হত্যা করে তাকে হত্যা করতে হবে। কেউ যদি কাউকে বেইজ্জত করে তাকেও বেইজ্জত করতে হবে। এই আইন যদি বাংলার জমিনে বাস্তবায়ন হয়, খোদা কি কসম, সৌদি আরবের মতো আমাদের দেশেও কি হবে না, অপরাধ থাকবে না, অপরাধ কমে যাবে। আলহামদুলিল্লাহ বলে। আল্লাহ পাক বলেন তোমাদের উপর কেসাসকে ফরজ করা হয়েছে। আর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন। আমরা আল্লাহ বলেন, ও আমার ইমানদার বান্দারা, তোমরা খুনের বদলায় খুনের, খুনের বদলায় খুন করো, খুনের বদলায়। ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন, আল্লাহ পাক বলেছেন কেসাসের মধ্যে খুনের বদলায় খুন, চুরির বদলায় এই হাত কাটার বদলায় হাত কাটা, এই ধরনের যদি কেসাস হয়, হত্যার বিনিময়ে হত্যা হয়, তাহলে আল্লাহ পাক বলেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন, এই এই কেসাসের ভিতরে তোমাদের জন্য জীবন রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেসাসের মধ্যে জীবন, কার কথা? আপনি আমাকে মেরেছেন, শরীয়ত আপনাকে আপনার আপনার গর্দানের উপর দিয়েছেন, আপনাকে হত্যা করতে হবে। আমি তো বলে আমি আর পারবো না, আমি আর পারবো না। আমার শরীয়ত, আমার দিন, আমার দেশের আইন কানুন এর ফরজ হয়ে যাবে আপনাকে হত্যা করা। আল্লাহ পাক বলেন এই ধরনের করলে ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন, যদি হত্যার বদলায় হত্যা হয়, কেসাসের বদলায় কেসাস হয়, কেসাস যদি হয় তাহলে তোমাদের জন্য সেখানে হায়াত, তোমাদের জন্য জীবন রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একজনকে মেরে ফেললো, যিনি মেরেছেন তাকে আপনি মেরে ফেললেন, দেশের আইন কানুন মেনে ফেললো। এখন এটা দেখি যদি কাউকে মারার জন্য চেষ্টা করেন, যদি আমি মারি কাউকে, তাহলে তার বিনিময়ে কাউকে খুন করলে, খুনের বিনিময়ে যদি খুন হয়, আমি কাউকে খুন করলে তাহলে দেশের আইন, দেশের কানুন আমাকে কি করবে? আমাকেও খুন করবে। এখন খুনের পরিধি কি বাড়বে নাকি কমবে? কথা বলেন না। সেজন্য আল্লাহ পাক বলেছেন কেসাসের মধ্যে তোমাদের জীবন রয়েছে। একজনকে হত্যা করেছ, আর এক হাজার দুই হাজার মানুষ ওই হত্যার হত্যার অপরাধ থেকে বেঁচে যাবে, অর্থাৎ তারাও তারাও জীবন্ত থাকবে, তারাও জীবন তারাও জীবন্ত থাকবে, তারাও জীবিত থাকবে। সুবহানাল্লাহ। সেই জন্য এই আইন প্রয়োগ আছে না নাই? দরকার আছে না নাই? এই আইন কেসাসের আইন বাংলাদেশের মধ্যে প্রয়োজন প্রয়োজন আছে না নাই? যদি বাংলাদেশে যদি এই ধরনের কেসাস থাকতো তাহলে এই ধরনের অপরাধ কখনো হতো না। মানুষ যার যার মতো করে ইসলামের শরীয়ত মোতাবেক জীবন যাপন করতো। আর যদি এইভাবে চলতে থাকে, আমাদের দেশের মান সম্মান তো অলরেডি দিয়েছেন, ভবিষ্যতে বাঙালি হিসেবে মনে রাখবেন, ভবিষ্যতে বাঙালি হিসেবে কোনো দেশের মধ্যে আপনি মুখ দেখাতে পারবেন না। প্রথম করে বলবে, ভাই তোমারা দেশ মে আট বছর কা औरत দর্শন হুয়া, বলাৎকার হুয়া, তুম কেসা লোগ? বলবে কিনা? ইন্ডিয়াতে বলবে, বলে কারা বলবে তুমি কেসা লোক হো, তোমাদের দেশের মধ্যে আট বছরের মেয়ে ধর্ষণ হয়, তোমরা কেমন মানুষ? বলবে কিনা? তারা হিন্দির মধ্যে বলেছে, পাকিস্তানের উর্দুতে বলবে, আর আমেরিকায় ইংলিশের মধ্যে বলবে। এক কথা, সারা পৃথিবীতে বাঙালি জাতির সভ্যতা, মান সম্মান মাটির সাথে মিশে যাবে। বাঙালি হিসেবে আপনি অনতি অনতি ভবিষ্যতে বাঙালি হিসেবে আপনি মানুষের কাছে, অন্য দেশের মানুষের কাছে আপনি চেহারা দেখাতে পারবেন না, ঠিক কিনা বলে? সুতরাং এই অপরাধ দমন করার জন্য, কঠোর হস্তে দমন করার জন্য আমি মাননীয় সরকারকে বলবো, অনতি বিলম্বে ওই দর্শক দর্শকের সাথে তার বিবি, তার ছেলে উভয়জনকে ফাটির ফাঁসির কাষ্ঠের মধ্যে লাঞ্ছনা দিয়ে সবার সামনে ঝুলানো হোক। আমরা সবাই একমত কিনা বলেন? এটার জন্য আমরা সবাই একমত, ঠিক কিনা বলেন? আমরা মাননীয় সরকারের কাছে আবেদন জানাচ্ছি আজকে জুমার বয়ান থেকে, তো আল্লাহ পাক বলেন, এটা কেন করলাম? ইয়া উলিল আলবাব, যাদের মধ্যে সঠিক জ্ঞান আছে, যারা সঠিক জ্ঞানী মানুষ তারা বুঝবে যে ওয়ালাকুম ফিল কিসাসে হায়াতুন, এই কথাটা তারাই বুঝবে যাদের দিমাগের মধ্যে সঠিক জ্ঞান আছে। যারা সঠিক জ্ঞানের মানুষ তারাই বুঝবে লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ বলেন, কোন প্রকারে তোমরা যেন বাঁচতে পারো, আমার তাকওয়া তোমার অন্তরে যেন বসে যায়, তোমার অন্তরে যেন আমার তাকওয়া থাকে, সেই জন্য এই অপরাধ থেকে বাঁচানোর জন্য আমি তোমাদেরকে নির্দেশ দিয়েছি যে হত্যার বদলা হত্যা, তোমরা কেসাস করো। তুমি বলো সুবহানাল্লাহ। এটা ফরজ। কেসাস কি? কেসাস করা কি ফরজ? এই ফরজটা আমাদের দেশের মধ্যে চালু হোক। আমরা অতি আগ্রহে প্রতীক্ষমান অপেক্ষমান আমাদের দেশের মধ্যে এই ফরজটা চালু হোক এবং আমাদের আমার বোন আসিয়ার মতো আর কোনো শিশু যেন ধর্ষণ না হয়। আজকে সারা বাংলার মানুষ স্তব্ধ, মানুষের মুখে একটাই নাম, আসিয়া, মাগুরার মেয়ে আসিয়া। আজকে গতকাল একটা ভিডিও দেখলাম, আসিয়ার লাশ ঢাকা থেকে আপনার এয়ার এয়ার অ্যাম্বুলেন্স করে আনা হচ্ছে কোথায়? মাগুরা কলেজের মাঠে। দেখে খুবই খুবই হতভম্ব হয়ে গেছি, কোন দেশের মধ্যে বসবাস করতেছি যে ছোট্ট একজন শিশু আসিয়া আজকে ধর্ষণ শিকার হয়ে মেডিকেলের মধ্যে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসিয়া আল্লাহর দরবারে আসিয়া উসিলা করে, আসিয়ার কোনো গুনাহ নাই, আসিয়ার কোনো গুনাহ নাই। আল্লাহর দরবারে আসিয়া উসিলা করে দোয়া করতেছি, আল্লাহ আসিয়ার মতো একজন সতী সাধ্বী, একজন বেগুনাহ নিষ্পাপ আসিয়ার উসিলায় আল্লাহ বাংলার জমিনে এমন শাসন তুমি কায়েম করো, কোরআনী শাসন, যে শাসনের মাধ্যমে আর কোনো আমার বোন আসিয়ার মতো এভাবে হত্যা হতে না হয়, ল্যাপ হতে না হয়, ধর্ষণ হতে না হয়। আল্লাহ সে আইন তুমি বাংলার জমিনে প্রয়োগ করে দাও, আমিন। কোন সমাজের মধ্যে আমরা আছি? হাদিসে পাকের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যতদিন এই দুনিয়াতে আবার নতুন ভাবে আইয়ামে জাহেলিয়া আবার আসবে না, ততদিন আল্লাহ কিয়ামত ঘটাবেন না। আইয়ামে জাহেলিয়াতে নিজের মেয়েকে নিজের বাবা জীবন্ত মাটির নিচে দফন করত। এই আইয়ামে জাহেলিয়াতের চেয়েও আরো মারাত্মক আমাদের বর্তমান সমাজ, ঠিক কিনা বলেন? আর না হয় একজন আট বছরের শিশু বোনের বাড়িতে বেড়াতে এসেছেন বড় আশা নিয়ে, আমাদের ঘরের মধ্যে আমাদের শালিকা আসে না বেড়াতে, কথা বলেন না। ইসলামের শরীয়তের দিক নির্দেশনা হচ্ছে নিজের ওয়াইফের ছোট বোন হচ্ছে নিজের বোন। এমন বোন কেউ যদি নিজের ওয়াইফের ছোট বোনের সাথে মস্কারি করে তার বিবি তালাক হয়ে যাবে। শরীয়তের মাথা মনে রাখবে। কেউ যদি, আমরা তো এটাকে মানে কৌতূহল বানিয়ে নিয়েছি, নিজের বিবির ছোট বোনের সাথে কেউ যদি মস্কারি করে, যে মস্কারিটা বউয়ের সাথে করা যায়, যে মস্কারিটা বউয়ের সাথে করা হয় এমন মস্কারি যদি শালিকার সাথে করা হয়, শরীয়তের মাসলা হচ্ছে সঙ্গে সঙ্গে তার বউ তালাক হয়ে যাবে। নিজের দুলাভাই, নিজের বোনের জামাই যদি ওই মেয়ের সাথে যদি কি করে মস্কারি করে, যে মস্কারিটা তার বউয়ের সাথে করা হয়, এমন কোন মুখে হোক হাতে হোক, এমন কোন মস্কারি যদি তার বোনের জামাই তার সাথে করে, সঙ্গে সঙ্গে তার বোনের জামাই আগে থেকে ওই মেয়ের বউ অটোমেটিক হয়ে যাবে, তালাক হয়ে যাবে। আর সেখানে ধর্ষিত হচ্ছে নিজের মেয়ে, নিজের ধামের কাছে নিজের জিওরি, এটা কি কথা বলে না, মেয়েরা বাপের সমান না? তাহলে আমাদের সমাজ কোথায় গেছে? আল্লাহর নবী বলেন, কেউ যদি কেউ যদি কাউকে হত্যা করে, কেউ যদি কাকে ধর্ষণ করে, তার শাস্তি হচ্ছে শিরচ্ছেদ। দর থেকে কি আলাদা। আজকে মিডল ইস্টের মধ্যে দেখেন, সৌদি আরব বলেন, আপনি সুন্দর সুন্দর নারী রাস্তায় দেখবেন, পর্দা অবস্থায় ওই মেয়েকে দেখলে আপনার অন্তরের মধ্যে শয়তানের প্ররোচনা, শয়তানের কুমন্ত্রণা আসতে পারে। আপনারও দুইটা হাত আছে, দুইটা চক্ষু আছে, দুইটা পা আছে, আছে না নাই? আপনার মন চাচ্ছে ওই নারীর দিকে হাত বাড়াতে, খুবই রূপসী সুন্দরী, দেখলে হাত বাড়াতে ইচ্ছা করে, কিন্তু কিন্তু সেই দেশের আইন আপনাকে বারণ করেছে, হাত বাড়ালেই বিপদ। যদি হাত বাড়াও সাময়িকের জন্য, কিছুক্ষণের জন্য আরাম ভোগ করবে, তার পরিণাম হবে চিরচ্ছেদ। এখন কি তার হাত বাড়াতে ইচ্ছা করবে? তার কাছে তার মায়া, জানের মায়া আছে না নাই? জানের মায়া আছে না নাই? পরিবারের মধ্যে মেয়ে থাকলে, ছেলে থাকলে, বিবি থাকলে মায়া আছে না নাই? আমি যদি ওই মেয়ের দিকে হাত বাড়াই, ভালো করে দেখি, যদি আমাকে এই দেশের আইন কানুন আমাকে দেখে, তাহলে আমার দর থেকে সেলফি হয়ে যাবে, আলাদা হয়ে যাবে। জানের মায়ায়, জানের ভয়ে অন্তত সে ওই গুনার কাজের মধ্যে লিপ্ত হয় না। সুবহানাল্লাহ। এখন আপনারাই বিচার করেন, আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও আমার ঈমানদার বান্দারা, তোমাদের উপরে, তোমাদের উপর, কাদের উপর? তোমাদের মানে কাদের উপর? ঈমানদারের উপর। সমস্ত মানুষকে আল্লাহ পাক এই কথার মধ্যে আনেন নাই, শুধুমাত্র ঈমানদারদেরকে এনেছেন। আল্লাহ পাক মানুষদের থেকে বাছাই করে শুধু ঈমানদারদেরকে গ্রহণ করে আল্লাহ ওই ঈমানদারদেরকে সরাসরি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও লোক সকল থেকে আমার যারা মুহাব্বতের ঈমানদার, তোমাদেরকে বলছি, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে তোমাদের আগেও আমি এই ধরনের রোজা যুগে যুগে কালে কালে আমি ফরজ করেছিলাম। কেন ফরজ করেছিলাম? লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যেন মুত্তাকিন হতে পারো। কি হতে পারো? মুত্তাকিন মানে, মুত্তাকিন মানে আল্লাহকে ভয় করা, আল্লাহর আইনকে ভয় করা, আল্লাহর আইন কানুনকে মাথা পেতে নেওয়া। মুত্তাকিন মানে আল্লাহর ফরজ, রাসূলের পাকের হুকুম পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করার নাম মুত্তাকিন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আওয়াজ তাদের বাইরে। আল্লাহ পাক রোজা ফরজ করেছেন কাদের উপর?
ইমানদারদের উপরে, ইমানদারদের উপরে,
কথা বলেন। আমি এত চিল্লে চিল্লে বললে আমার মন যদি না পড়ে, আমাদের কেন বলবো? মেঘ ধরা আমার অনেক জোর। আল্লাহ পাক রোজাকে ফরজ করেছে কাদের উপর?
ইমানদারদের উপরে,
ইমানদারের উপর। আমরা কি?
ইমানদার, ইমানদার।
আমরা কি? তো আসিয়ার দাদা কি? আসিয়ার তালই কি?
আসিয়া তাহলে সেটা কি মুসলমান না?
মুসলমান।
কথা বলেন না। আল্লাহ পাক মুসলমানের উপর, ইমানদারের উপর রোজাকে ফরজ করেছেন। আর যে কটা সে ঘটিয়েছে কোন মাসে?
রমজান মাসে।
কথা বলেন।
রমজান মাসে।
তাকওয়া কি তার অন্তরে কাজ করেছে?
না।
সে কি ইমানদার হতে পারে?
না।
তাকওয়া যদি না থাকে সে ইমানদার সে কোনো প্রকারে মুসলমান, সে কোনো প্রকারে কি?
নয়।
সে কোনো প্রকারে মোটামুটি মুসলমান, ইমানদার মুমিন।
নয়। নয়।
কারণ মুমিনের কাজ নয় রোজার মাসের মধ্যে এই ধরনের হত্যাযোগ্য করা, ধর্ষণের মধ্যে পড়া, জেনার মধ্যে লিপ্ত হওয়া, এটা মুমিনের কাজ নয়।
নয়।
আল্লাহ পাক বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, এই রোজা দিয়েছি সুদীর্ঘ এক মাস, এক সপ্তাহ নয়, দুই সপ্তাহ নয়, লাগাতার এক মাস রোজা রাখলে আমার বান্দা কি হয়ে যাবে?
মুত্তাকি হয়ে যাবে।
মুত্তাকি হয়ে যাবে। আস্তে আস্তে রোজার আসর তাকে আচরিত করবে, রোজার মায়া তাকে মোহ করবে, রোজার মধ্যে সে মুগ্ধ হয়ে যাবে, নিমজ্জিত হয়ে যাবে, আমার মায়ের মধ্যে সে লিপ্ত হয়ে যাবে। এই জন্য আমি সুদীর্ঘ একটি মাস তোমাদেরকে রোজা রাখার জন্য অনুমতি দিয়েছি, নির্দেশ দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই রোজার মাসের মধ্যেও এই পাষণ্ড, এই পাষণ্ড মানুষ তাকে রোজা পর্যন্ত তাকে বাধা দিয়ে রাখতে পারে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। তার শাস্তি কি?
মৃত্যুদণ্ড।
এই অপরাধ যদি সৌদি আরবে করা হতো তাহলে শাস্তি কি হতো?
মৃত্যুদণ্ড।
শিরোচ্ছেদ করেন কোন আইন? এখানে একটা আইন আছে, কেউ অপরাধ করলে তাকে জিজ্ঞাসা করা হবে সকলের সামনে, তোমাকে কি অপরাধে শিরোচ্ছেদ করা হচ্ছে? তার মুখ থেকে বলতে হবে, আমি এই কাজ করেছি, আমি চুরি করেছি, ডাকাতি করেছি, ধর্ষণ করেছি, র্যাপ করেছি, আমি অন্যায় করেছি, হত্যা করেছি, এই জন্য আমার এই শাস্তি। তাকে এই অপরাধের এই অপরাধের শাস্তি সম্পর্কে তাকে জানিয়ে দেওয়া হবে, এই অপরাধ করলে এই শাস্তি, তুমি এই অপরাধ করেছো বিধায় তুমি এই শাস্তি সম্মুখীন হয়েছো, এই কথা তাকে জানিয়ে দেওয়া হয়। এখন এই অপরাধ যদি সৌদি আরবে করা হতো, তাকে ওপেন প্লেসে এনে লক্ষ লক্ষ মানুষের সামনে প্রমাণ করে দিতেন যে এই লোকটি আট বছরের তার মেয়ের সমান তার জিওরিকে আট বছরের মেয়েকে সেই ধর্ষণ করেছে এবং হত্যা করেছে, এই জন্য তার শাস্তি এটাই, শিরচ্ছেদ নয়, তাকে যন্ত্রণা দিয়ে শাস্তি দেওয়া হতো। শিরচ্ছেদ করলে তো সেই সঙ্গে সঙ্গে মারা যায়, দল থেকে সে আলাদা করলে সঙ্গে সঙ্গে মারা যায়। কিন্তু এই ব্যক্তি দুইটা অপরাধ, এক নম্বর তিনটা অপরাধ, এক নম্বরে তার মেয়ে, দুই নম্বরে সে রেপ করেছে, তিন নম্বরে সে হত্যা করেছে। কয়টা কথা কয়টা?
তিনটা। তিনটা।
তিনটা অপরাধের কারণে তার শাস্তি কিরকম হবে? এক একদম শিরোচ্ছেদ করার আগে তাকে লাঞ্ছনা দিয়ে, অসম্মান করে, বেইজ্জত করে, সবার সামনে তাকে হাঁটিয়ে হাঁটিয়ে অলিতে গলিতে হাঁটিয়ে হাঁটিয়ে তাকে লাঞ্ছনা দিয়ে তাকে শিরোচ্ছেদ করা হতো, ঠিক কিনা বলে?
ঠিক।
এই শাস্তি দেখে অন্যান্য যারা আছে, এই ঘটনার পরেও আরো ঘটনা হয়েছে, চট্টগ্রামের হাটহাজারীতে হয়েছে।